আসসালামু আলাইকুম এভরিওয়ান, Eti Fashion থেকে আমি ইতি চলে আসলাম সুন্দর একটা ব্যাগ কালেকশন নিয়ে। এই ব্যাগের টোটাল 5টা কালার হবে। ফার্স্টে আমি খুব সুন্দর এই একদম লাইট অলিভ কালারটা দিয়ে স্টার্ট করছি। এই খুবই কিউট একটা ব্যাগ কালেকশন। ওকে, এটা কিন্তু মিডিয়াম সাইজ, এটার মধ্যে একটা ওয়াটার বটল ক্যারি করা যাবে। এটা হচ্ছে তোমরা হ্যান্ড ক্যারি করতে পারবে। এটার সাথে লং বেল্ট হবে। আমি ইনসাইডটা দেখাই, এখানে একটা বাটন থাকছে, একটা চেইন। ওকে, এখানে হচ্ছে একটা চেইন থাকবে, ভিতরে হচ্ছে একটাই হচ্ছে চেম্বার থাকবে, এখানে একটা মানি চেইন থাকছে। এইটা হচ্ছে লং বেল্টটা। ওকে, লং বেল্টটা হচ্ছে ছোট বড় করার অপশন থাকবে। এটার মধ্যে হচ্ছে তোমরা বড় স্মার্টফোন, একটা ওয়াটার বটল, কিছু কসমেটিক্স ইজিলি ক্যারি করতে পারবা। আমাদের পেজে কিন্তু এখন অফার চলছে, দুইটা বা তিনটা ব্যাগ অর্ডার করলেই হচ্ছে একটা কয়েন পার্স ফ্রি থাকছে। যে কোনো চারটা বা চারটার বেশি ব্যাগ অর্ডার করলে কিন্তু একটা হ্যান্ড পার্স গিফট পেয়ে যাবা। আচ্ছা, এইটা দেখো, এইটা খুবই সুন্দর, একদম লাইট স্কাই কালারটা। ওকে, একদম লাইট স্কাই কালারটা, ব্যাগগুলো জাস্ট ওয়াও। একদম তোমরা ওয়েস্টার্ন থেকে শুরু করে সবাই হচ্ছে সব রকম ড্রেসের সাথে এটা ক্যারি করতে পারবা, সব এইজের আপনারা ক্যারি করতে পারবা। ওকে, এই যে দেখো, এটা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে ব্ল্যাক কালারটা। সবগুলা কালার সুন্দর। আমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা, ঢাকার মধ্যে 60 টাকা। ওকে, অফার থাকতে থাকতে সবাই হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবা। যে ব্যাগটা হচ্ছে তুমি নিতে চাচ্ছ ওইটার একটা স্ক্রিনশট বা ছবি দিয়ে full address and phone number দিয়ে পেজে ইনবক্স করে দিলেই হচ্ছে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এইটা খুব সুন্দর ব্রাউন কালারটা, এইটা খুব সুন্দর ব্রাউন কালারটা, এইটা যার চাই। ওকে, সবগুলো কালার দেখিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।